Redmi Note 13 Pro 5G।
Redmi Note 13 Pro 5G, AMOLED display, in display finger.
জি, AMOLED display, 200 Megapixel camera.
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা দিব আমরা অনলি 15,500 টাকা।
কত?
15,500।
এটাও কি সম্ভব ভাই?
এইটাই সম্ভব ভাইয়া, নিতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট। বলতে পারেন যে এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আমার মনে হয় না যে আপনাদের অন্য কোনো ভিডিওটা দেখার প্রয়োজন আছে। প্রত্যেকটা ফোনে একটা হিউজ ধামাকা থাকবে। অবশ্যই বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি, আপনি কিরকম আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার কিন্তু অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে। আজকে প্রাইস দিবেন কিরকম?
জি জি ভাই, অবশ্যই এবার আগে থেকে অনেক ভালো একটা প্রাইস দিব।
ইনশাল্লাহ, যাতে সবাই ফোন কিনতে পারে।
জি, আমাদের শপ লোকেশনটা হচ্ছে Mirpur 11.5, Mirpur 11.5 বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে Rangdhanu shopping complex, lifted 2 level 3, 309 number দোকান, Galaxy Zone.
সব লোকেশনটা বলে দিবেন। আচ্ছা, আসলে এই লোগোটাকে দেখতে পারবেন। তো ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টিটা কিরকম দিচ্ছেন?
জি, আমাদের প্রতিটা প্রোডাক্টে 10 দিনের রিপ্লেসমেন্ট থাকছে, 10 দিনের রিপ্লেসমেন্ট আর 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
10 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নেবেন।
জি, সাথে সাথে চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
আমাদের কুরিয়ার সিস্টেমটি হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনার নক দিবেন, যে প্রোডাক্টটা লাগে সেটার স্ক্রিনশট দিবেন। 520 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, অবশ্যই চেক করে নিতে পারবে ফোনে।
জি অবশ্যই, কুরিয়ারের ভিতরে প্রোডাক্টটা চেক করে তারপর পেমেন্ট করে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যদি কেউ অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে চান, মাস্ট বি আগে ভিডিও কল দিয়ে যাচাই করবেন, প্রতিষ্ঠান দেখবেন এবং কি লোক দেখবেন। অনেক কি কি করে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটি কিন্তু পরিবর্তন করে আপলোড করে দেয়, সেক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন।
জি
তো ভাই,
জি, জাস্ট খালি আমাদের হোয়াটসঅ্যাপে মডেলের নামটা আর স্ক্রিনশটটা পাঠিয়ে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই শুরু করবেন কি দিয়ে?
আমাদের বরাবরের মতো শুরু করব Oppo A3s।
Colour সবগুলো আছে? হ্যাঁ, আচ্ছা,
জি, কালার সবগুলো আছে, 6 GB RAM, 128 GB storage, 232, 464 সবগুলো আছে।
ওকে, সবগুলো ভেরিয়েন্ট হবে।
যে যেটা নিতে চায়, 232-এর প্রাইস পড়বে অনলি 4000 টাকা, 464টার প্রাইস পড়বে 4500 টাকা, আর 6/128-এর দাম পড়বে 4800 টাকা।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন ভেরিয়েন্ট কিন্তু অনেকগুলোই আছে এখানে। এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার, যে কালারটা এখান থেকে দরকার, অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Oppo A5s।
আচ্ছা, তারপরে Oppo A5s।
G, 6 GB RAM, 128 GB storage.
ওকে,
এটা ফুল বক্স চার্জার সহ এটার প্রাইস দেবো আমরা অনলি 5200 টাকা।
5200 টাকা।
জি
আচ্ছা, A3s কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পাবেন না, এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
জি
6 জিবি 128 জিবি বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন।
জি,
প্রাইস পাচ্ছি মাত্র 5300 টাকা। হ্যাঁ, আচ্ছা 200 টাকা, 6 জিবি 128 জিবি, ভালো প্রাইস।
200 টাকা। জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Vivo Y11। জি, Vivo Y11, 6 GB RAM, 128 GB storage.
Vivo Y11, Quantity প্রচুর আছে,
জি, কোয়ান্টিটি প্রচুর আছে। এটা 5000 এমএচ এর ব্যাটারি, বরাবরের মতো এটার প্রাইস দিয়ে দেবো অনলি 5000 টাকা।
5000। হ্যাঁ, 5000 টাকায় ভিভো Y11, তো আবার 6 জিবি 128 জিবি, বক্স আছে, চার্জার আছে, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আছে, আর কোয়ান্টিটি তো হিউজ আছে।
জি জি, 6 128, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Vivo Y17।
Vivo Y17,
জি, এটা 8 GB RAM, 256 GB storage.
ওকে,
এটার প্রাইস দিব আমরা অনলি 5500 টাকা।
5500 টাকা।
জি
আচ্ছা, 5500 টাকা ভিভো Y17।
জি
দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, এছাড়া এভরিথিং কিন্তু পেয়ে যাচ্ছেন, কালারও আছে অ্যাভেলেবেল। এখন আপনার যে কালার দরকার অবশ্যই কি করবেন, স্ক্রিনশট মানে জাস্ট যোগাযোগ করবেন।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Vivo Y19।
আচ্ছা, তারপর Vivo Y19, ওকে,
জি, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage.
8 GB 256 GB,
জি, এটার প্রাইস দিব আমরা এই ভিডিওর জন্য অনলি 6500 টাকা।
6500।
জি,
আচ্ছা, 6500 টাকায় Vivo Y19, colour quantity available আছে, দেখতেই পারছেন এখানে।
19।
এখন আপনার যে কালার দরকার অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারেন।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Vivo V15।
আচ্ছা আচ্ছা, তারপর V15, আচ্ছা,
জি, বরাবরের মতো এটি একটা পপ আপ ক্যামেরার প্রোডাক্ট।
ওকে,
8 GB RAM, 256 GB storage.
8 GB 256 GB,
জি, এই ভিডিওর জন্য অফার প্রাইস দিব আমরা অনলি 7500 টাকা। জি, 7500 টাকা।
7500। আচ্ছা, ভিভো V15 আজকের অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। ক্যামেরা কোয়ালিটি তো দেখতেই পারছেন কীরকম, আর টোটালি বেজারলেস বলতে পারি, কোনো প্রকারের নচ বা পাঞ্চ হলের ঝামেলাই থাকবে না।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Vivo S1 Pro।
তারপর Huge quantity আছে,
জি, হিউজ কোয়ান্টিটি আছে, যারা নিতে চায় অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। 8 GB RAM, 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, type C port.
ওকে,
এটার প্রাইস দিব এই ভিডিওতে আমরা অনলি 7600 টাকা।
7600।
জি, আগের ভিডিওতে দেওয়া ছিল 800 টাকা, এই ভিডিওতে আরও 200 টাকা কম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আগের ভিডিওতে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন, সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং কি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা। যদি আপনাদের এই ফোনটা প্রয়োজন পড়ে অবশ্যই কি করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে যোগাযোগ করবেন।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্ট হচ্ছে Vivo S1।
Vivo S1
জি, 8 GB RAM, 256 GB storage.
super AMOLED display আছে,
জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এই ভিডিওতে অফার প্রাইস ভাইয়া অনলি 7500 টাকা।
কত আজকে? 7500।
7500 টাকা,
7500 টাকায় ভিভো S1, তোমার 8 জিবি 256 জিবি।
256 জিবি।
এটাতেও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে। যদি আপনারা এই ফোনটা নিতে চান যোগাযোগ করবেন।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
জি, 6 GB RAM, 128 GB storage.
6 GB 128 GB.
জি, এটার প্রাইস দিয়ে দিব আমরা এই ভিডিওতে অনলি 7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকায় রেডমি নোট 7 প্রো দেখতে পাচ্ছেন, 6 জিবি 128 জিবি।
জি।
যারা মূলত গেমিংয়ের জন্য একটা ফোন চাচ্ছেন, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হবে, তাহলে তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্ট হচ্ছে রেডমি নোট 8।
ওকে, এটা কিন্তু একসময় হিউজ চাহিদা ছিল।
এখনো ভাইয়া অনেক চাহিদা আছে। আমি না হইলে আপনার আগের ভিডিওতে এই প্রোডাক্ট আমি 20 পিসের উপরে সেল করছি।
আচ্ছা, প্রচুর চাহিদা না?
জি।
আচ্ছা, তো ভাই এটা কত রাখবেন আজকে?
এটা বরাবরের মতো আগের ভিডিওতে দেওয়া ছিল কত, সম্ভবত 7,800 টাকা। এই ভিডিওতে দিব আমরা অনলি 7,500 টাকা। জি, 7,500 টাকা অফার প্রাইস।
7,500 টাকা। 6 জিবি 128 জিবি।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রাইস কিন্তু সব দোকান থেকে একবার রিজনেবল, হাতের নাগালে কিন্তু রয়েছে, চাইলে দেখতে পারেন।
জি। আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
জি, 8 GB RAM, 256 GB storage.
8 GB 256 GB.
জি, এটার প্রাইস দেবো আমরা অনলি 8,500 টাকা।
8,500 টাকা।
জি।
আচ্ছা, রেডমি নোট 8 প্রো 8 জিবি 256 জিবি, box এবং চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
আচ্ছা, MediaTek Helio G90T gaming processor কিন্তু ইউজ করা হয়েছে ফোনগুলোতে।
জি। জি। আমাদের পরবর্তী প্রোডাক্টটা হচ্ছে রেডমি 13C।
একেবারে মুড়ির মতো চলে।
একদম মুড়ির মতো চলে ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি আছে।
যে যত পিস নিতে চান নিতে পারেন, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে। 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
ওকে,
এই ভিডিওর জন্য অফার প্রাইস অনলি 8,500 টাকা।
8,500 টাকায় 13C।
8,500 টাকায় রেডমি 13C।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, আর কন্ডিশনও কিন্তু একেবারে নতুনের মতনই।
সব কিছু অ্যাভেলেবেল আছে। জি।
আচ্ছা, তারপর?
আচ্ছা ভাই, আমাদের পরবর্তী আরেকটা ছোট প্রোডাক্ট আছে, এই ভিডিওর জন্য জাস্ট খালি এটা নিয়ে আসছি, Samsung Galaxy J2।
Samsung Galaxy J2, হ্যাঁ।
জি, 3 GB RAM, 32 GB storage, AMOLED ডিসপ্লের ভিতরে।
আচ্ছা, আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে।
জি, এটার প্রাইস দেব অফার প্রাইস অনলি 3,000 টাকা।
3,000 টাকা।
3,000 টাকা।
3,000 টাকায় স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লে সহ ফোন, হ্যাঁ।
জি, তাও 4G।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরাও কিন্তু খুবই চমৎকার। যাদের লাগবে এই ফোনটা অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি। আচ্ছা ভাই, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Samsung Galaxy A02s।
A02s।
জি, 5,000 এমএচ এর ব্যাটারি, 3 জিবি র্যাম, 32 জিবি স্টোরেজ।
ওকে,
এই ভিডিওর জন্য অফার প্রাইস দিব আমরা অনলি 5,100 টাকা।
5,100।
100 টাকা।
A02s 5100।
A02s 5,100 টাকা। আসলে আরো সম্মানই আছে।
আচ্ছা, অবশ্যই যারা দেখছেন ভিডিওটা শপে চলে আসবেন, শপে চলে এসে বলবেন যে ভিডিও থেকে এসেছি, সেক্ষেত্রে কিন্তু এই ফোনে আরও ডিসকাউন্ট থাকবে।
জি। জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Samsung Galaxy A04।
A04।
জি, আমাদের ভিউয়ার্সরা বলে ভাইয়া যে আমাদের একটু কিছু স্যামসাং এর ভিতরে কালেকশন দেখান, তাদের জন্য খুব রিজনেবল বাজেটে আমরা কিছু স্যামসাং নিয়ে আসছি। এটার প্রাইস দেবো আমরা অনলি 5,500 টাকা।
5,500।
জি।
আচ্ছা, 5,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি A04 দেখতে পাচ্ছেন। যারা রিজনেবল প্রাইজের মধ্যে একটা স্যামসাং এর ফোন চাচ্ছেন দেখতে পারেন।
জি ভাইয়া, সবচেয়ে চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট।
কালার সবগুলো আছে।
জি, কালার সবগুলো আছে।
আচ্ছা,
Oppo Reno 2Z।
Reno 2Z।
জি, Oppo Reno 2Z black কালারটা তো ভাইয়া অস্থির, পুরো গেমিং এডিশন। এটা সামনাসামনি যে দেখবে সেই বুঝতে পারবে।
ওকে, আচ্ছা,
এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
ওকে,
এটা বরাবরের মতো 10,000 টাকা।
10,000 টাকা।
জি, একদম ফিক্সড 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা, 10,000 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন, দেখতে পারেন যে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসলে বা যে কোনো প্রান্তে চাইলে সব জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই যদি কারো এই ফোনটা প্রয়োজন পড়ে একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের ফোনের স্টক কিন্তু সব সময় থাকে না।
জি,
কালার আছে, কোয়ান্টিটি আছে, এখন একটু দ্রুত যোগাযোগ করবেন।
আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z, ওকে,
জি, এটাও 8 GB RAM, 256 GB storage, super AMOLED display.
আচ্ছা, super AMOLED display আছে।
এই ভিডিওর জন্য অফার প্রাইস অনলি 8,500 টাকা।
8,500,
8,500 টাকা।
8,500 টাকায় Oppo Reno Z।
জি, বরাবরের মতো দেখবেন কিছু ভিডিওতে 9,500, 9,000 টাকা বলে, আমি এই ভিডিওতে বলবো আমি 1,000 টাকা ডিসকাউন্ট, অনলি 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 8,500 টাকা যদি আপনাদের প্রয়োজন পড়ে এই রেনো জেডটা নিতে পারেন।
জি, Oppo F11, 8 GB RAM, 256 GB storage.
F11, ওকে,
জি, এটার প্রাইস দেবো আমরা বরাবরের মতো 6,500 টাকা। জি,
6,500 টাকা। আচ্ছা, 6,500 টাকায় Oppo F11 দেখতে পাচ্ছেন, 8 GB 256 GB variant, box পাবেন এবং কি চার্জারটা পেয়ে যাবেন।
F11। জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Oppo R15X।
R15X, হ্যাঁ, ওকে,
জি ভাইয়া, ফুল ইনটেক একটি প্রোডাক্ট, 8 GB RAM, 256 GB storage, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, okay,
এই ভিডিওর জন্য অফার প্রাইস অনলি 6,500 টাকা। জি, এই জাস্ট খালি এই ভিডিওর জন্য অফার প্রাইস।
6,500 টাকা। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই ভিডিওর জন্য অফার প্রাইস, যদি লাগে আপনার অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Oppo F17।
আচ্ছা আচ্ছা, তারপর Oppo F17, ওকে,
জি ভাইয়া, একদম ফুল ইনটেক প্রোডাক্ট, আমি দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন, দেখতে যেরকম চমৎকার, চালাতে ওরকম ফিল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Oppo F17, 8 GB 256 GB.
8 256 GB,
জি, এটার প্রাইস দেবো আমরা অনলি 8,500 টাকা।
8,500।
8,500।
আচ্ছা, 8,500 টাকায় Oppo F17 দেখতে পাচ্ছেন, স্লিমের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে এবং কি ডিসপ্লে ফিঙ্গার।
জি, হাতে নিলে বোঝাই যায় না যে একটা ফোন হাতে আছে, এতটা স্লিম।
আচ্ছা, তারপর
আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Oppo F15।
F15, কত জিবি ভাই?
জি, 8 GB RAM, 256 GB storage.
8 GB 256 জিবি,
জি, বরাবরের মতো এটার প্রাইস দেবো আমরা অনলি 7,500 টাকা।
7,500। হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস পাচ্ছে মাত্র 7,500।
জি জি, 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Oppo A53।
তারপর Oppo A53,
জি, 8 GB RAM, 256 GB storage.
8 GB 256 GB.
জি, এটার প্রাইস দেবো আমরা অনলি 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 9,000 টাকা।
জি
আচ্ছা, 9,000 টাকায় Oppo A53 দেখতে পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চহোল ক্যামেরা, এক কথায় অমায়িক ফোনগুলো কিন্তু।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Vivo Y50।
Y50, ওকে,
জি, 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর ব্যাটারি সহ এটার প্রাইস দেবো আমরা অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকায় Vivo Y50, তোমার 8 জিবি 256 জিবি।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Vivo T3X।
আচ্ছা আচ্ছা, তারপর T3X,
জি, এটা হচ্ছে আপনার কত, 8 GB 128 GB, 6 GB 128 GB, দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা,
এটার প্রাইস দেবো আমরা অনলি 14,500 টাকা।
14,500।
জি, 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা হলে কিন্তু আপনারা ভিভোর এই ফোনটি নিতে পারেন।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Oppo A73 5G।
A73 5G।
G, 8 GB RAM, 256 GB storage.
ওকে,
এই ভিডিওর জন্য অফার প্রাইস অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা হলে কিন্তু আপনারা 5G ফোনটা নিতে পারেন।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে ভিভো Y70s।
Punch hole camera, side mounted finger. Y70s।
জি, এটা 8 GB RAM, 256 GB storage.
ওকে,
এটার প্রাইস দেবো আমরা অনলি 10,500 টাকা।
10,500 টাকা।
জি
আচ্ছা, Y70s 10,500 টাকা, side mounted finger, punch hole display.
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Oppo F15।
ওকে, Oppo F15।
জি, Oppo F15 বলে এটা, Oppo A15।
আচ্ছা, Oppo A15।
জি, 8 GB RAM, 256 GB storage.
ওকে, 8/256, 7,500 টাকা।
এটার প্রাইস দেবো আমরা অনলি 7,500 টাকা। জি
আচ্ছা, 7,500 টাকায় Oppo A15, তবু 8/256 জিবি।
জি, ও পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে আমাদের Oppo A76 5G।
A76 5G।
জি, 8 GB RAM, 256 GB storage.
আচ্ছা,
এটার এই প্রোডাক্টটার প্রাইস দেবো আমরা অনলি 10,000 টাকা।
8/256, 10,000 টাকা।
জি
আচ্ছা, 10,000 টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারেন, 5G phone তো আবার।
জি, আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Vivo Y73s 5G।
Y73s 5G, super AMOLED display,
জি, 8 GB RAM, 256 GB storage, super AMOLED display. এটার প্রাইস দেবো আমরা অনলি 9,500 টাকা।
9,500 টাকা।
জি
9,500 টাকা হলে কিন্তু আপনারা এই 5G ফোনটা নিতে পারবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট use.
জি, আচ্ছা ভাইয়া, তারপর আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Redmi 12।
Redmi 12,
জি, 8 GB RAM, 256 GB storage. এই ভিডিওর জন্য অফার প্রাইস অনলি 10,500 টাকা।
10,500 টাকায় Redmi 12।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, বক্সের সহকারে। তারপর
আমাদের পরবর্তী প্রোডাক্ট হচ্ছে Benco, Benco V91 plus.
ওকে, আচ্ছা, গরিবের 17 Pro Max।
জি, গরিবের 17 Pro Max।
ওকে,
এটা ইউজ করা হয়েছে তাই বিধে এটার প্রাইস দিব আমরা অনলি 10,500 টাকা।
10,500 টাকা।
জি,
আচ্ছা, 10,500 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফোনটি কালেক্ট করতে পারেন।
চাইলে যে ইনটেক নিতে চায় তাকে ফুল ইনটেক আইনা দিতে পারবো।
আচ্ছা, চাইলে ইনটেকও নিতে পারবেন।
জি, হ্যাঁ, লাভা ইয়োবা 2 Pro।
ওকে,
এটাও ইউজ করা হয়েছে কিছুদিন, এই জন্য এটার প্রাইস দেবো আমরা অনলি 9,500 টাকা।
9,500 টাকা।
জি, যারা নিতে চায় বলবেন, আর যদি লাগে ইনটেকের কথা বলে ইনটেক আইনা দেওয়া যাবে, এটাও ইনটেক দেওয়া যাবে।
আচ্ছা, 9,500 টাকা। আচ্ছা, ওকে, তারপর
জি, আমাদের পরবর্তী ফোনটি হচ্ছে Oppo A53।
A53।
G, 8 GB RAM, 256 GB storage.
okay,
এটার প্রাইস দেবো আমরা অনলি 9,000 টাকা।
9,000 টাকা।
জি
9,000 টাকায় Oppo A53, তো ওর 8 জিবি 256 জিবি।
জি,
তারপর হ্যাঁ,
আমাদের পরবর্তী প্রোডাক্টটি হচ্ছে Benco, Benco V90i।
ওকে, P90i।
জি, এটার প্রাইস দেবো আমরা অনলি 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকা।
জি, ফুল ইনঅ্যাক্টিভ।
আচ্ছা,
যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ওকে, তারপর ভাইয়া
জি, আমাদের পরবর্তী এবং লাস্ট প্রোডাক্টটি হচ্ছে Redmi 14C।
Redmi 14C।
জি, 8 GB RAM, 256 GB storage, leather ফিনিশের product.
ওকে, আচ্ছা,
গ্লাস বডি লাগলে গ্লাস বডি, লেদার বডি লাগলে লেদার, যার যেটা ভালো লাগে সেটা বলবেন, এটা ভিডিওর জন্য অফার প্রাইস দেবো অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকায় 14C। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি জি ভাইয়া লাস্ট বললাম, কিন্তু আমাদের লাস্টে একটা ফোন রেখে দিছিলাম এই ভিডিওর জন্য।
ওকে,
আমাদের ভিউয়ার্স অনেক ইয়া বলছে যে ভাইয়া এই প্রোডাক্টটা আমাকে দেন, এই প্রোডাক্টটা দেন, কিন্তু এগুলো সচরাচর পাওয়া যায় না। সেই বিধে আমরা অনেক খুঁজে খুঁজে তাদের জন্য আমরা একটি প্রোডাক্ট রেডি করছি। যেমন এই যে প্রোডাক্টটা Redmi Note 13 Pro 5G, জি 8 GB RAM, 256 GB storage.
Note 13 Pro 5G। ওকে,
এই ভিডিওর জন্য অফার প্রাইস ভাইয়া, অফার প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
কত আজকে? আচ্ছা, কত রাখবেন আজকে?
200 মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া।
আচ্ছা,
নর্মালি এখনো কোনো জায়গায় গেলে সর্বনিম্ন 22 থেকে 23 হাজার টাকার নিচে এটা কেউ দিতে পারবে না, কিন্তু আমি জাস্ট খালি আপনার জন্য এই ভিডিওতে যে যত বেশি লাইক কমেন্ট শেয়ার করে আসতে পারবে, একদম সিঙ্গেল একটা পিস ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আমরা এই ভিডিওতে অফার প্রাইস দেবো অনলি 15,500 টাকা।
15,500 টাকা।
15,500 টাকা ভাইয়া, মিথ্যা কথা বলতাছি না কিন্তু, 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যাদের লাগবে যোগাযোগ করবেন। হ্যাঁ, 15,500।
লাগলে যোগাযোগ করবেন, জাস্ট এক পিস যার কপালে আছে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনলি 15,500 টাকা, এক পিসই আছে।
এক পিসি আছে, যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করে দ্রুত যোগাযোগ করতে হবে, আগে সেল হয়ে যাবে।
জি জি
আমার মনে হয় যে 5-6 মিনিটের পরে এটা পাবেন আর।
মনে হয়। জি জি, এটা জাস্ট ভিডিও আপলোড করলেই সেল করবে, এছাড়া কোনোভাবে এটা সেল করা হবে না।
ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে। আচ্ছা, প্রথম।
ভিডিওর যে কাস্টমার আসবে জাস্ট খালি তাদের জন্য, যে প্রথম কাস্টমার আসবে এটা দেখে।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকের মতো কালেকশন যেহেতু শেষ ভাইয়া, সবাই Address টা আবার বলে দেবেন।
জি, আমাদের শপের Address টি বরাবরের মতো Mirpur, Dhaka Mirpur 11.5, Pallavi station, metro স্টেশনের একটু আগে, 11.5 বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে Rangdhanu shopping complex, level 2, তৃতীয় তলা, প্রথম দোকান, 309 নম্বর দোকান, Galaxy Zone. আসলে সবসময় লোগোটি খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।